Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে অশোক ষষ্ঠী, তো অশোক ষষ্ঠী সবাইকে শুভেচ্ছা রইল। বলবো না অনেক সকাল সকাল উঠেছি 8টার সময়, কেননা আজকে সানডে, আজকে ছুটির দিন। তো এই দেখো ছেলে আমার গাছে জল দিচ্ছে। তো কারা কারা অশোক ষষ্ঠী করো তারা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তো আজকে আমার অশোক ষষ্ঠী, আমি অশোক ফুল দিয়ে কলা দিয়ে খাবো আর কি। তাড়াতাড়ি স্নানটা করে নিই, চলো তাহলে। পুজোটা আমি দিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো কিভাবে আমি অশোক ষষ্ঠীর নিয়ম পালন করি।
তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর সবাই একটু মনে করে লাইকটা আগে দিয়ে দিও। তো চলো, তোমরা যারা অশোক ষষ্ঠী পালন করো তো জানিও কে কীভাবে পালন করো। তো এই যে দেখো এখানে অশোক ষষ্ঠীর ফুল আর মুগ কলাই, যেটাকে তরকার ডাল বলা হয়, তো সেই দুটো আছে ছটা ছটা করে, খুব বেশি না, ছটা করে খেতে হবে কলা দিয়ে। দই দিয়েও খাওয়া যায়, তো আমি কলা দিয়েই খাবো, দই দিয়ে খাবো না। তো কিভাবে খাবো চলো তোমাদের দেখাই। এই যে কলাটা দেখছো, কলাটা দিয়ে আমি এইটাকে দিয়ে মাখাবো। ছটা ফুল, অশোক ফুল আর তরকার ডাল, মুগ কলাই যাকে বলে। তো এইটা এই যে দেখতে পাচ্ছ তোমরা, কলার সাথে মাখাবো, মাখিয়ে আমি খাবো। ঠিক যেমন জয় মঙ্গলবারে আমরা খিলি খাই, এটা তো প্রায় সবাই করো জয় মঙ্গলবারটা। তো যেরকম আমরা খিলি মাখিয়ে খাই কলা বা টক দইয়ের সঙ্গে খিলিটা খাই আমরা, মিষ্টি দইও চলবে।
ছটা ছটা করে খেতে হবে। টক দই বা
তো ঠিক সেই পদ্ধতিতেই এখানেও আমরা অশোক ষষ্ঠীর ফুলটা, অশোক ফুল যেটা সেটা আর তরকার ডালটা এইভাবে কলার সাহায্যে মেখে খেয়ে একদম গিলে নিতে হবে যাকে বলে। জয় মঙ্গলবারে আমরা তাই করি, গিলে আমরা জল দিয়ে খেয়ে নিই। তো এইভাবেই আমাদের অশোক ষষ্ঠী পালন করা হয়। তো সারাদিন আমরা কোনো চালের জিনিস খেতে পারবো না, চালের জিনিস ছাড়া সবই খেতে পারবো। এই যে আমাদের মাখানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা খাবো, আমি খাবো সরি।
আর এই যে সকালবেলা একটু কচুরি নিয়ে এসছে আমার বর, তো এবার একটু কচুরি টিফিন করে নেবো, কেন এটা নিরামিষ, মিষ্টির দোকান থেকে এনেছে। তো এই এখন আমরা টিফিন। দুপুরবেলা একটু পাউরুটি এনেছে আমার জন্য, কলা, আর এখানে দই আছে, এখানে আছে রসগোল্লা। তো আমার ভালো লাগছে না এগুলো খেতে, কিন্তু খেতে হবে, ঠিক আছে চলো।
আর এই যে হাজব্যান্ড আসার পথে একটু লস্যি এনেছিল, এই লস্যিটা খেতে খুব ভালো লাগে, মোষের দুধের লস্যি তো এনেছিল। খাওয়ার পরে দেখবে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি বা আইসক্রিম একটু কিছু খেতে বা ঠান্ডা কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই লস্যিটা কিন্তু খেতে খুবই টেস্টি। তো এনেছে এটা, এখন আমরা এবার এই যে মিষ্টিটা এবার খাবো আমরা।
এটা আমি রাতে খাবো, আমি একাই খাবো। একটু পাস্তা ভিজিয়েছি, সরি, পাস্তাটাকে আমি সিদ্ধ করছি। আর এই যে এখানে আমি লঙ্কা, টমেটো আর আলু কেটে নিয়েছি। এখানে তো পেঁয়াজের কোনো সিনই নেই, কেননা আজকে আমার নিরামিষ অশোক ষষ্ঠী, তো এইটাই খাবো। আর এই যে আমার পাস্তা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি চেষ্টা করবো ভিডিওটা আজকে আপলোড করার, যদি না পারি কালকে ভিডিওটা আমি আপলোড করব। তো সবাই টাটা, গুড নাইট।